সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি প্রোডাক্ট, 100% সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের। দেখতে পাচ্ছেন, যারা সহবাসে একেবারে সময় কম পান এবং হচ্ছে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না এবং হচ্ছে বয়সজনিত কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, কিংবা যে সকল ভাইরা হচ্ছে হাত মারতে মারতে আপনাদের লিঙ্গটাকে নিস্তেজ করে ফেলেছেন, তারা চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্ট ব্যবহারের ফলে আপনারা 30 থেকে 40 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন, যেটা আপনারা মেডিসিনের মাধ্যমে করে থাকেন, এটা হচ্ছে ন্যাচারালভাবে আপনারা করতে পারবেন। মেডিসিন খেতে খেতে আপনাদের কিডনিটাকে ড্যামেজ করে ফেলতেছেন কিংবা শরীরের সমস্যা করে ফেলতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন, অরিজিনাল রক যেরকম থাকে ঠিক ওইরকম। এটা দিয়ে কাজ করলে আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাবে এবং হচ্ছে 100% আপনার স্যাটিসফাই করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনাদের লিঙ্গটা এটার মধ্যে দিয়ে প্রবেশ করাবেন, এটার সাথে একটা জেল আপনারা পাবেন। জেলটা হচ্ছে আপনারা আপনার লিঙ্গতে মেখে নেবেন, মেখে তারপরে এটা প্রোডাক্টটা এদিক দিয়ে ঢুকাবেন লিঙ্গটা, আর এ হচ্ছে আপনার অন্ডকোষের জায়গাটা, অন্ডকোষটা আপনার এটা দিয়ে বের করে দিবেন, তাহলে এটা লক হয়ে যাবে এবং হচ্ছে আপনি আপনার কাজটা পরিপূর্ণভাবে করতে পারবেন। সামনের যে মাথাটা এটা হচ্ছে ভরাট করা, এ পর্যন্ত ভরাট আছে, যেন আপনাদের লিঙ্গটা বড় হয় এবং মোটা হয়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে আপনারা চেক করে নিতে পারবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আপনি একটু সুন্দর করে লিখে দিবেন, তাহলে হচ্ছে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট একেবারে সিকিউরভাবে আপনার কাছে যাবে। প্রোডাক্ট বাইরে থেকে দেখলে বোঝা যাবে না, আপনি আপনার প্রোডাক্ট আপনি খুলে দেখে চেক করে তারপর নিতে পারবেন। তো যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।